আসসালামু আলাইকুম। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে 6 মার্চ 2025 খ্রিস্টাব্দে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সহকারী প্রকৌশলী, উপসহকারী প্রকৌশলী এবং অন্যান্য পদে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের সামনে তুলে ধরছি। এখানে বলা হয়েছে, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিম্নে বর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এই আবেদনটা হবে শুধুমাত্র অনলাইনে। সহকারী প্রকৌশলী, উপসহকারী প্রকৌশলী পরীক্ষার পদ্ধতি এটা আপনাদের একটু ধারণা দিই। এর পূর্বে যেগুলো হয়েছে পানি উন্নয়ন বোর্ডের, সে পরীক্ষাগুলো হয়েছে বুয়েটে। আপনারা চেষ্টা করবেন বুয়েট প্যাটার্নে প্রস্তুতি নিতে। সামনেরটা বলতে পারতেছি না, কিন্তু এর পূর্বে হয়েছিল বুয়েটে। আমি এর পূর্বে একবার দিয়েছিলাম উপসহকারী প্রকৌশলী বা শাখা কর্মকর্তা যান্ত্রিক বিদ্যুৎ আমি দিয়েছিলাম। তখন পরীক্ষার্থীতে ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যালের কম্বাইন প্রশ্ন ছিল ডিপার্টমেন্ট, এবং নন ডিপার্টমেন্ট তো সবগুলো ক্ষেত্রেই সেম, উপসহকারী যতগুলো আছে। তো লক্ষ্য করুন, এখানে মোট 4টি কলাম আছে। এক নম্বর হচ্ছে ক্রমিক নং, এরপর যা পদের নাম, বেতন গ্রেড, শূন্য পদ, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা। সহকারী প্রকৌশলী পৌর, বেতন গ্রেড 9, 22,000 থেকে 53,060, 50টি। এটা কিন্তু একটি বড় সুযোগ। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পুরকৌশল, পানি সম্পদ বা কৃষি কৌশল বিষয়ে স্নাতক ডিগ্রি অথবা উল্লেখিত বিষয়ে এএমআই এর সেকশন এ ও বি পরীক্ষায় উত্তীর্ণ। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগে গ্রহণযোগ্য হইবে না। MS word, power point, এক্সেলে computer চালানোর অভিজ্ঞতা। সহকারী পরিচালক প্রশাসন 6টি, উপসহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা পুর প্রাক্কলনিক 102টি। এটি হচ্ছে দশম গ্রেডের, 16,000 থেকে 38,640 হচ্ছে বেতন স্কেল। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করা থাকতে হবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হতে পুরকৌশল বিষয়ে ডিপ্লোমা বা সিভিল। উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক বিদ্যুৎ 22টি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হতে মেকানিক্যাল বা যন্ত্রকৌশল, তড়িৎ বা ইলেকট্রিক্যালে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি। হিসাবরক্ষক 19টি, হিসাবকরণিক বেতন গ্রেড 16 আছে 78টি পদ। কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ইতিপূর্বে যারা স্মারক নং এত তারিখ 3 মার্চ 2024 মোতাবেক সহকারী পরিচালক প্রশাসন এবং অন্যান্যগুলো যেগুলো দেখতে পারতেছেন আবেদন যারা করেছেন তাদের আর পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। পূর্বের আবেদনকারীদের স্ব স্ব ইউজার আইডিতে আবেদন গৃহীত হওয়ার বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য অনুরোধ করা হলো।
আবেদন দাখিলের শেষ তারিখ হচ্ছে 10/4/2025 বৃহস্পতিবার বিকাল 4টা। আবেদনকারীকে আবেদন করার পরে ফি পেমেন্ট করতে হবে। ক্রমিক নং 1, 2, 3, 4 ক্ষেত্রে 200 টাকা এবং 5-এর ক্ষেত্রে 150 টাকা। ক্রমিক নং 6-এর ক্ষেত্রে 100 টাকা পেমেন্ট করতে হবে। পেমেন্ট পদ্ধতিটা অনলাইন রিকোয়ারমেন্ট পোর্টাল, যেটি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের অনলাইন রিকোয়ারমেন্ট পোর্টাল jobs.bwdb.gov.bd, এখানে লগ ইন করে রেজিস্ট্রেশন করে আবেদন করার পর পেমেন্ট সম্পন্ন করতে হবে। আবেদনপত্র দাখিল ও পরীক্ষার ফি প্রদানের বিস্তারিত নিয়মাবলী উক্ত পোর্টালে পাওয়া যাবে। আমি আপনাদের একটা অনলাইনে আবেদন সংক্রান্ত ভিডিও দিব, কিভাবে এই আবেদনটা করতে হয়। পানি উন্নয়ন বোর্ডের আবেদন যখন শুরু হবে তখন দেখিয়ে দিব ইনশাল্লাহ। সাধারণ যে শর্তাবলীগুলো আছে, 10/4/2025 খ্রিস্টাব্দে পর্যন্ত আবেদন দাখিল পরীক্ষার ফি জমা দেওয়া যাবে। বয়সসীমা 1/3/2025 তারিখে সর্বোচ্চ 32 হতে পারবে। প্রার্থীর ছবি, প্রার্থীকে অবশ্যই সদ্য তোলা রঙিন ছবি অনলাইনে আপলোড করতে হবে। ছবিতে কোনো কালার ব্যাকগ্রাউন্ড ব্যবহার করা যাবে না। সাদা ব্যাকগ্রাউন্ড, স্পষ্ট মুখমণ্ডল সম্বলিত রঙিন ছবি আপলোড করতে হবে। বিশেষভাবে উল্লেখ্য যে সদ্য তোলা রঙিন ছবি ব্যতীত অন্য ছবি ব্যবহার করা হলে প্রার্থীর বৈধতা বাতিল করার অধিকার সংরক্ষণ রাখে। এটা একটু ভালো করে খেয়াল করবেন। 5 নম্বরটি। 6 নম্বর হচ্ছে আবেদনের সময় অনলাইনে কোনো প্রমাণক ডকুমেন্ট দাখিল করতে হবে না, কিন্তু যখন মৌখিক পরীক্ষা নির্বাচিত হবেন তখন এই নিম্নলিখিতগুলো দাখিল করতে হবে। একটি ডিভাইস একই সময়ে একাধিক প্রার্থী লগ ইন করে আবেদন না করার পরামর্শ দেওয়া যাচ্ছে। এই ধরনের কার্যক্রমের কারণে আবেদন দাখিল পেমেন্ট সংক্রান্ত কোনো জটিলতা সম্মুখীন হলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না, এটা একটু খেয়াল রাখবেন। যদি কোনো শেষ তারিখ সময়ের জন্য অপেক্ষা না করে যথেষ্ট সময় নিয়ে রেজিস্ট্রেশন করে আবেদন সংক্রান্ত পেমেন্ট সহ সম্পন্ন করতে পরামর্শ দেওয়া যাচ্ছে। প্রয়োজনে এই হটলাইন নাম্বারে যোগাযোগ করা যেতে পারে। আবেদন সংক্রান্ত কোনো কিছু জানার থাকলে কমেন্টসে জানাতে পারেন, ইনশাল্লাহ আমি দেখিয়ে দিব অনলাইনে কিভাবে আবেদন করতে হয়। তাছাড়া পানি উন্নয়ন বোর্ডের যে পোর্টাল আছে সেখানে গিয়ে আপনারা জব পোর্টালে গিয়ে আপনারা কিন্তু কিভাবে আবেদন করতে হয় বিস্তারিত একটা ভিডিও সেখানে দেওয়া আছে তাদের পক্ষ থেকে, সেটাও আপনারা দেখে সহযোগিতা নিতে পারেন। উপসহকারী প্রকৌশলী, সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যালদের জন্য একটা বড় সুযোগ পানি উন্নয়ন বোর্ডের চাকরি, এবং খুবই ভালো একটি চাকরি।